খুবই সাধারণ একটা দিন আমার আজকে শুরু হয়েছিল। হঠাৎ করে একজন ভাবি এসে আমাকে দাওয়াত দিল, আর তাতেই গেল মনটা ভালো হয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে সারাদিন কি করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠেই আমি একটা সেদ্ধ ডিম খেয়েছিলাম। এরপর বেকাতাড়া কিছু পরোটা বানালাম, সাথে ছিল মিক্সড সবজি। আমি এটা ফুলকপি, গাজর, সিম এবং আলু দিয়ে রান্না করেছি। এর মধ্যে দিয়েছিলাম কিছু ডাল। আর তারপর আমি দুধ চা বানিয়েছি। আমি সাধারণত রং চা খাই, আজকে খুব ইচ্ছা করছিল যে দুধ চা খাবো। তারপর মেয়ের সাথে একটু টিভি দেখলাম, এরপরে চলে গেলাম দুপুরের রান্নাবান্নায়। আমি যখন যেখানে কাজ করি আমার মেয়ে আমার সাথেই থাকে। আজকে সিঙ্কের ভিতরে ওর হাঁসগুলো দিয়ে খেলা করছিল। আমি ওকে একটু গরম পানি মিক্স করে দিয়েছিলাম যাতে ঠান্ডা না লাগে। মা, ছোট হাঁসগুলো কোথায়?
ছোট হাঁস একটা হারাইতেছিল।
তাই?
হ্যাঁ, একটা ঝোপের মধ্যে।
বাচ্চারা কিন্তু মায়ের সাথে থাকতে পছন্দ করে, পাশাপাশি মায়ের কাজে সাহায্য করতে পারলে তাদের কিন্তু অনেক আনন্দ লাগে। আজকে আমি সিঙ্কের পানিতে একটু গরম পানি মিশিয়েছিলাম যাতে ঠান্ডা না লাগে। আর এইভাবে খেললে কিন্তু বাচ্চাদের অনেক মেধা বিকাশ হয়। আর আমি সবসময় চেষ্টা করি ও যেন আমার চোখের সামনেই থাকে, এই জন্য ওকে আমি এইভাবে ব্যস্ত রেখেছিলাম। মায়েদের তো একটাই চিন্তা, কিভাবে বাচ্চা ভালো থাকবে, কিভাবে বাচ্চার ভালো হবে। তো আপনারা যখন রান্না করবেন, বাচ্চা যদি আশেপাশে রাখেন, দেখবেন যে আপনাদেরও শান্তি লাগছে আর বাচ্চাটাও খুবই ভালো ফিল করবে। আমি আমার বাচ্চাকে রান্নাঘরে নিয়ে যাই, রান্না করার সময় বিভিন্ন হাঁড়ি পাতিল এটা ওটা দিয়ে খেলতে দেই। মাঝে মাঝে আমি ওকে খাতা কলম দিয়ে ছবি আঁকতে দিই। আমি তো খুবই মজা রান্না করে ফেললাম। আর এইদিকে একজন ভাবি এসে আমাকে দাওয়াত দিয়ে গেলেন। খাওয়া শেষ করে আমি যেন ওনার সাথে বের হই, আর এই জন্য আমার অনেক আনন্দ লাগছে। আজকে অবশ্য আমার হাজব্যান্ড সাথে গিয়েছিলেন না, আমরা তিনটা ভাবি মিলে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ঘুরতে বের হয়ে গেলাম। আমার পাশের বাসার ভাবি, উনি বাসা পরিবর্তন করেছেন, আর সেই জন্য উনি চলে যাওয়া উপলক্ষে আমাদেরকে খাওয়াচ্ছেন। আসলে ভাবি অনেক মিশুক একজন মানুষ, ওনার সাথে অনেক দিন ছিলাম, অনেক ভালো সময় কাটিয়েছি। উনি চলে যাচ্ছেন সেই বিষয়টা যেমন আমার জন্য দুঃখজনক, তেমনি মানুষকে তো যেতেই হবে। আমিও হয়তো দুই দিন পরে এখান থেকে চলে যাব, এটাই তো দুনিয়ার নিয়ম, সবাই তো সব জায়গায় সারা জীবন থাকবে না। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আমাদের বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে, ফাঁকা জায়গা পেয়ে বাচ্চারা এত আনন্দ করছে। আমরা আগের দিন যে রেস্টুরেন্টে এসেছিলাম সেই রেস্টুরেন্টেই এসেছি। এদিকে আমাদের বাচ্চারা খেলা করছে আর আমরা ভাবিরা মিলে অনেক গল্প আর মজা করছিলাম। আসলে মাঝে মাঝে ভাবিরা মিলে কিন্তু একটু বের হতে হয়, তাতে করে অনেক বেশি আনন্দ লাগে আর নিজেদের অনেক আত্মনির্ভরশীল মনে হয়। আর ভাবি তো চাকরি করেন, উনি তো এমনিতেই আত্মনির্ভরশীল। আমি কিন্তু বের হলে একা একা খুবই ভয় পাই, কিন্তু আজকে ভাবিদের সাথে আমি যখন গিয়েছিলাম আমার মোটেও খারাপ লাগেনি, অনেক বেশি ভালো লেগেছিল। আজকে আমরা রেস্টুরেন্টের ভেতরে বসেছি, এর আগে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন বাহিরে বসেছিলাম। ভেতরে এবং বাইরে দুই জায়গার পরিবেশই খুবই ভালো।
আমরা আজকে onthon এবং thaisoup নিয়েছিলাম। মূলত এটা ভাবির পক্ষ থেকে আমাদের ট্রিট দেওয়া হয়েছে, আর ভাবিকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই মজাদার খাবার দেওয়ার জন্য। এরপর আমরা সবাই মিলে আর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম কফি খাওয়ার জন্য। এরপর সবাই মিলে বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।